الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه، ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة وهي خراب عن الهدى، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, বদলগাছি ইমাম ও মুয়াজ্জিন কল্যাণ সমিতির উদ্যোগে অধ্যকার তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আমার সামনে সকল স্তরের দিনদার ভাই এবং মুরব্বীরা, বর্তমান যুগ সম্পর্কে আমরা সবাই কম বেশ দেখতেছি এবং জানি যে কিয়ামত অতি সন্নিকট। যেই যুগে আমরা উপনীত হয়েছি, এই যুগ জামানার সততা নাই, আমানতদারি নাই, দিনদারি নাই, পরহেজগারি নাই, তাকওয়া তহারত নাই, কিন্তু এর বিপরীত গুণাবলী যেগুলি আছে, যেগুলি আল্লাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই পছন্দ করেননি, সেই সব বৈশিষ্ট্যগুলো এখন মানুষ এবং সমাজে পরিলক্ষিত হচ্ছে। দুনিয়ার জীবনে সবচাইতে বড় নিয়ামত, সেই নিয়ামত তো হইতেছে হেদায়েত, সিরাতে মুস্তাকিমের উপরে অটল অবিচল থাকার সুযোগ পাওয়া, কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা। এই কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার সুযোগ আমরা যারা পেয়েছি, নিঃসন্দেহে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলা যায় যে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর পথে, আল্লাহ রসুলের পছন্দনীয় পথে আছি।
আমরা সবাই নিজের জীবনে যদি হিসাব করি, ডানে বামে যারা আছে, বাজার হাট বাজারে, পাড়া প্রতিবেশী, সব দিক থেকে যদি আমরা দেখি, দেখবেন শুধু স্বার্থ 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 ছাড়া নিঃস্বার্থ আল্লাহ আল্লাহ রসুলের জন্য কোনো কিছু নাই। আমরা যদি কারোকে ভালো পরামর্শ দিতে যাই, সেখানেও আমার স্বার্থ লুকায়িত থাকে। কারোর জন্য দোয়া করতে চাই, সেখানেও লুকায়িত থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, আল মুসলিমু আখুল মুসলিম কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। সারা পৃথিবীর সকল মুসলমান একে অপরের ভাই, ভ্রাতৃত্ব সম্পর্কে হতে হবে। এই ভ্রাতৃত্ববোধ আমার ভিতরে কতটুকু আছে? যদি এই ভ্রাতৃত্ববোধ আমরা ধরে রাখতে পারতাম, ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল হওয়ার কথা নয়। বাপে ছেলে, ভাই বোনে, বোনে বোনে, পাড়া প্রতিবেশীর সাথে, এলাকার লোকজনদের সাথে কোনোভাবে আমাদের সুসম্পর্ক প্রতিষ্ঠিত নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। প্রত্যেকটা ইমানদার তারা পরস্পর ভাই ভাই সম্পর্কের মতো হতে হবে। এগুলি ইমানদারের সিফত। এগুলি এমন নয় যেমন ওযু না থাকলে নামাজ হয় না, ঠিক এই সিফতগুলি, এই গুণাবলী যদি আমাদের মধ্যে বিদ্যমান না থাকে, তাহলে আমরা মুমিন আর মুসলমান দাবি করার অধিকার রাখি না। আজকে আমরা যদি দেখি, মসজিদ ভেঙে যাচ্ছে, মাদ্রাসা ভেঙে ফেলা হচ্ছে, ওয়াকফ বিল পাশ করা হচ্ছে, আমাদের দিলের রক্তক্ষরণ হচ্ছে না। দীর্ঘ সময়, দীর্ঘ যুগ ধরে ফিলিস্তিনে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের দেশ ফিলিস্তিনে মুসলমান নৃশংসভাবে হত্যা করা হচ্ছে একের পর এক। আমাদের চোখের পানি নাই, দিলে রক্তক্ষরণ নাই, অথচ আমরা আল্লাহ এবং আল্লাহর নবীর ভাষায় সকল মুমিন ভাই ভাই। এটা ভাইয়ের পরিচয় আমরা দিতে পারতেছি?
যদি আমাদের ভিতরে ইমানি সিফত কিগুলো, কোন কোন ইমানি সিফত জরুরি, এগুলি যদি আমাদের ভিতরে আমরা কালেকশন করতে না পারি, অর্জন করতে না পারি, আমরা আল্লাহর দরবারে মুমিন হওয়ার পরিচয় দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা পেরেশানগ্রস্ত হইও না, দুর্বলতা অনুভব করো না, তোমরাই সর্বোচ্চ জাতি, সর্বোচ্চ সম্মানের অধিকারী। শর্ত একটাই, ইন কুনতুম মুমিনিন, যদি আমরা পাক্কা সাচ্চা প্রকৃত মুমিন হতে পারি, প্রকৃত যদি ইমানদার হতে পারি, তাহলে কোরআন ও সুন্নাহ বলতেছে আমরা সর্বোচ্চ সম্মানের জাতি। আজকে সারা পৃথিবীর কোথাও কোনো দেশে মুসলমানদের সম্মান ইজ্জত আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি? যত নির্যাতন, জুলুম, অত্যাচার সবগুলো কার কাঁধে? হিন্দুরা, খ্রিস্টান মরতেছে, ইহুদি মরতেছে, বুদ্ধিস্ট মরতেছে, কারা মরে? শুধু আমরা মুসলমানরা। এটার কারণ আমরা মুমিন মুসলমান দাবি করছি, অথচ ইমানি গুণাগুণগুলো, ইমানি দায়িত্বগুলো আমরা অর্জন করতে পারিনি। আমি অনুরোধ করব, আপনারা নিজ নিজ স্থান থেকে আলেম ওলামাদের কাছে যেয়ে বারবার এগুলি জিজ্ঞেস করে করে শিখে নেবেন, হুজুর প্রকৃত মুমিন হলে আমাদের কি কি গুণাবলী দরকার। এগুলো একমাত্র আধা ঘন্টা এক ঘন্টা ওয়াজের মাধ্যমে আলোচনা শেষ করা সম্ভব নয়। মনে রাখতে হবে, এই দুনিয়ার জীবন আমার ক্ষণস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবন সূচনা হবে কখন? যখন দুই চোখ বন্ধ হয়ে যাবে। চিরস্থায়ী জীবনের সূচনা যখন হবে, কবর জীবন থেকে শুরু হবে। সেই কবর জীবনে আমার দুনিয়ার যে পরিচয়, আমরা আজকে পাগল হয়ে গেছি, রাজনৈতিক পরিচয় লাগে, সামাজিক পরিচয় লাগে, নেতা নেত্রী পরিচয় লাগে, এই সব পরিচয়গুলো কবরে জিজ্ঞাসিত হবেন না আপনি। কবরে প্রশ্ন কি হবে এটা তো সবাই আমরা জানি, সবাই জানি কবরের তিনটা প্রশ্ন সম্পর্কে। সেই প্রশ্নগুলো আপনি আল্লাহর দরবারে যদি প্রকৃত মুমিন হয়ে দুনিয়াতে জীবন কাটান, তাহলেই কেবল কবরে যেয়ে জবাব দিতে পারবেন, তাছাড়া আমাদের পক্ষে জবাব দেওয়া আর সম্ভব হবে না। কবরের জীবন সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আল কবর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও মিন হুফারিন নার। কবরের জীবন কেমন হবে? হয় জান্নাতের বাগান থেকে একটা ছোট্ট বাগান হবে, আর না হলে জাহান্নামের অগ্নিকুণ্ড থেকে একটা আগুনের বিশাল বড় অগ্নিকুণ্ড হবে। আমরা আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা মারা যায়, প্রতিবেশী, সুন্দরভাবে কবরে দাফন করে চলে আসতেছি। একবার সেখান থেকে আমরা ইবরত হাসিল করতেছি না, শিক্ষা নিচ্ছি না। দুদিন পরে আমাকে যেতে হবে এই অন্ধকার কবরে। এই কবরের জীবনটা কত কঠিন, ভয়াবহ। সেই কবর সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেন, ইন্নাল মাইয়িতা ফিল কবর কাল গারিকিল মুতাগাউবিস। একটা মুমিন মুসলমান মানুষ যখন কবর জীবনে থাকে, তখন এই কবরটা কেমন হয়? মহাসমুদ্রের মাঝে যদি একটা মানুষকে ফেলে দেওয়া হয়, নিক্ষেপ করা হয়, সে ওই সমুদ্রের ভিতরে বাঁচার জন্য, জীবনটা বাঁচার জন্য যেভাবে আকুতি মিনতি করবে, ঠিক তদ্রূপ এই কবরে একটা মানুষ আকুতি বিনতি করতে থাকে। কার কাছে? ইয়ান্তাজিরু দাওয়াতান ইলা আবিহি ওয়া ইলা উম্মিহি ওয়া ইলা সাদিকিহি। তারা শুধু একটা দোয়ার জন্য অপেক্ষা করে যে আহ, দুনিয়াতে যদি আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, এমনকি কখনো কোনো জায়গায় একবার পরিচয় হয়েছে, সে যদি একবার সুবহানাল্লাহ পড়ে আমার কবরে বসে দিত। এই কবরের জীবন সম্পর্কে আমরা গাফেল হয়ে আছি, আলোচনা নাই, চিন্তা করতেছি না, অন্ধকার কবর দেখতেছি, সেই কবর দেখে নিজে শিক্ষা অর্জন করি না। আমার কাজে মিথ্যাচার, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি, কাজে কথার মধ্যে ধোঁকাবাজি, সব জায়গাতে আমরা দেখতেছি দুই নম্বর প্র্যাকটিস করতে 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 অভ্যস্ত হয়ে গেছি। আল্লাহ পাক সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুন। আমরা সারা বিশ্বের মুসলমান যেখানে নির্যাতিত হবে, সবার জন্য আমার দিলে রক্তক্ষরণ যতক্ষণ না হবে, চোখে পানি যতক্ষণ না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি আমাকে মুসলমান মুমিন দাবি করার অধিকার Quran Hadith আমাকে দেয়নি। আমি তাদের বাঁচানোর জন্য যেতে পারতেছি না সশরীরে, চোখে পানি ফেলে আল্লাহর কাছে কান্না করতে পারি, প্রত্যেক দিন 2 রাকাত 4 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে দোয়া করতে পারি, সব সময় আমরা আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারি। সেই গজব আর আযাব তো আমাদের দেশে, আমাদের কাঁধেও তো আসতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। দুনিয়াতে যত বালা মুসিবত বিপদ আপদ আসতেছে, সমস্ত বিপদ আপদ আমাদের নিজ হাতে কামাই করা, নিজ হস্তে আমাদের কামাই করা। আমরা মনে করি অমুকের কারণে এই আযাব, অমুকের কারণে এই গজব, অমুকের কারণে এই শাস্তি। না, আমার কারণে আমার গজব আমাকে ভোগ করতে হচ্ছে। এজন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সর্বপ্রথম তুমি তোমার 3.5 হাত বডির ভিতরে ইসলাম ফিট করো, কোরআন সুন্নাহ যথাযথ প্র্যাকটিস করো, তারপরে তোমার পরিবার পরিজনের চিন্তা করো, এরপরে প্রতিবেশী আত্মীয় স্বজন ধারাবাহিকভাবে সারা পৃথিবীর উম্মতের জন্য চিন্তা করো। সর্বপ্রথম আমি আমার 3.5 হাত বডির ভিতরে চিন্তা করি যে আল্লাহ পাক আমার 3.5 হাত বডির ভিতরে কতটুকু আমি ইসলাম কায়েম করতে পেরেছি, কোরআন সুন্নাহর প্র্যাকটিস করতে পারতেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েতের দান করুন এবং কোরআন সুন্নাহ বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সবাই সবার জন্য দোয়া করবেন। সবার মুমিন মুসলমান যখন দোয়া করবে, এই দোয়া শুধু নিজের জন্য একার জন্য হয় না, দোয়া সবার জন্য করতে হয়। সবার জন্য দোয়া করলে সবার দোয়া করার বরকতে আল্লাহ পাক নিজের জন্য দোয়াটাও কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দান করুন এবং কোরআন সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে শুধু দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক আমাকেও যেন কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।